আসসালামু আলাইকুম। হাঁটতে বের হয়ে গেলাম। এখন দুপুরবেলা। মারিয়ার সাথে থাকলে বলতো হাঁটাহাঁটি। মারিয়া, আম, আমি একা হাঁটতে বের হলাম কারণ আপনারা যারা আগের আহ, পর্বগুলি দেখেননি আহ, তাদের জন্য যে মারিয়া আহ, দেশের বাইরে গিয়েছিল। দেশের বাইরে থেকে ইন্টারন্যাশনাল ফ্লাইট নিয়ে ফেরত আসার পরে আমাদের ইউকেতে নিয়ম হচ্ছে গিয়ে দুই সপ্তাহ বাসায় বন্দি থাকতে হবে। এটা হচ্ছে গিয়ে আমাদের আহ, যেহেতু এখন করোনা ভাইরাসের সময়, ওই ওইটার প্রিকশন হিসেবে যাতে ভাইরাসটা না ছড়ায়। তো আমি চিন্তা করলাম যে আমি আমি প্রতিদিনই হাঁটতে একটু বের হই। তো হাঁটতে বের হই আর আপনাদের সাথে গল্প করি। আম, কি নিয়ে গল্প করব সেটা এখনো জানি না। হাঁটার কথাই বলি। আমি অ- অনেকে জিজ্ঞেস করেছেন যে এত হাঁটি কেন, আমরা হাঁটতে কষ্ট হয় কিনা। আ, আমাদের কিন্তু হাঁটতে খুবই ভালো লাগে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আমাদের আহ, শুধু যে ভালো লাগে তাই না, আমাদের হাঁটাহাঁটি করতে ভালো লাগে। এবং আমার মনে হয় যে হেঁটে হেঁটে আপনি যতটা যত যত কিছু দেখতে পারবেন, আপনি কিন্তু আহ, একটা গাড়ি দিয়ে অথবা অন্য কোনো যানবাহনে কিন্তু সেটা করা সম্ভব না। আমার পাশ দিয়ে কতগুলি বাবু যাচ্ছে। আচ্ছা, তো তো উম, এই জন্য আমাদের হাঁটতে ভালো লাগে। আমরা যখন আমরা প্রচুর ঘোরাঘুরি করি, তো আমরা যখন আহ, বিদেশে ঘুরতে যাই, নতুন কোনো জায়গায় ঘুরতে যাই, আমাদের সবচেয়ে পছন্দের এক্সপ্লোর করার সবচেয়ে পছন্দের মোড হচ্ছে গিয়ে হাঁটা চলা করা। হাঁটা চ হাঁটাফেরা করার আরেকটা অনেক বড় যেটা অ্যাডভান্টেজ হচ্ছে, আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন যে এটা উচ্চ রক্তচাপ কমায়, আপনার হার্টকে স্ট্রং করে, আপনার ফুসফুসের আহ, কার্যকারিতা বাড়ায়। তো আমি বলবো বিশেষ করে এমন একটা সময় দিয়ে আমরা এখন যাচ্ছি যে এই করোনা ভাইরাসের কারণে কিন্তু আমাদের হাঁটাচলা তেমন হচ্ছেই না, বাসায় বন্দি আছি অনেকেই। তো আমি অবশ্যই বলবো যে আপনারা সুযোগ পেলে বাসা থেকে একটু বের হয়ে আধা ঘন্টা হলেও একটু হাঁটাহাঁটি করবেন, খুব জরুরি। আমাদের অফিস থেকেও আহ, এরকম <laughs> প্রচুর একটা ইনিশিয়েটিভ নিয়েছে তারা। এবং এখানে যারা আপনারা যারা ইউকেতে থাকেন তারা হয়তো জানবেন যে একটা কথা আছে ten thousand steps a day, মানে দশ হাজার কদম দিনে। তো অনেকে অনেক রিসার্চ করে তারা বের করেছে যে আপনি যদি দিনে দশ হাজার কদম হাঁটেন তাহলে আপনার যতটুকু একটা দিনে আপনার যতটুকু হাঁটা দরকার সেটা আপনি হেঁটে ফেললেন। এটা কিন্তু আপনি আপনার ফোন দিয়েও মনিটর করতে পারেন। আমার যেরকম আইফোন আছে, আমি <laughs> সবসময় দেখি আচ্ছা আমার কি দশ হাজার কদম কি হলো। তো দশ হাজার স্টেপ হচ্ছে গিয়ে মোটামুটি পাঁচ মাইলের মতো। কিন্তু আপনি একদিন হয়তো করা সম্ভব হবে না, কিন্তু আপনি যদি আস্তে আস্তে হাঁটা শুরু করেন আপনার অভ্যাস হয়ে যাবে। এখন যেরকম আম, আমরা অনেকেই বাসায় বন্দি, আমার হয়তো প্রতিদিন তেমন একটা হাঁটা হয় না।
No.
আমার একটা সুবিধা হচ্ছে গিয়ে আমি আমার <chuckles> প্রতিদিনই ধরা বাঁধা আম্মুর সাথে হয়তো এক ঘন্টা বা দেড় ঘন্টা গল্প করা হয়। আর আমার খুব খারাপ অভ্যাস, খারাপ অভ্যাস না ভালো অভ্যাস সেটা তো জানি না, আমার এটা মনে হয় আমি আমার মার থেকেই পেয়েছি। তো আমরা আমি যতক্ষণ আম্মুর সাথে গল্প করি ততক্ষণই আমি হাঁটি বাসার মধ্যেই। তো এই হাঁটতে হাঁটতে দেখা গেল হয়ে যায়, অনেক অনেক হাঁটা হয়ে যায়। তো হ্যাঁ, আমি বলবো আপনারা যদি সম্ভব হয় অবশ্যই একটু হাঁটার চেষ্টা করবেন প্রতিদিন। এটা আর এই যে আলো বাতাস, এটাও কিন্তু ভালো শরীরের জন্য। আচ্ছা, আর কি প্রশ্ন ছিল? গাড়ির কথা অনেকে বলেছেন যে আমরা গাড়ি ইউজ করি না, গাড়ি চালাই না। গাড়ি কেন ইউজ করি না? কারণ আমরা সেন্ট্রাল LONDON, আমরা কিন্তু মানে লন্ডনের যে মধ্যস্থল তার খুব কাছাকাছি থাকি। হ্যাঁ, তো যারা হয়তো এখানে থাকেন না, একটা এক্সাম্পল দেয়া যাবে যে হয়তো বাকিংহাম প্যালেস, রানীর বাসা, অথবা টাওয়ার ব্রিজ, যেটাকে অনেকে LONDON ব্রিজ হিসেবে চিনে, একদম খুব সেন্ট্রালে, একদম লন্ডনের মাঝ মাঝামাঝি জায়গায়। আমাদের এখান থেকে ওখানে যেতে খুব বেশি হলে বাইশ থেকে পঁচিশ মিনিট লাগবে। তো সেন্ট্রাল লন্ডনে গাড়ি নিয়ে যাওয়া, যারা এখানে আপনারা লন্ডনে থাকেন তারা হয়তো জানবেন যে গাড়ি নিয়ে সেন্ট্রাল লন্ডনে যাওয়ার মতো বোকামি আর হতেই পারে না। কারণ আপনি পার্কিং খুঁজে পাবেন না, পার্কিং যদি খুঁজেও পান আপনার পার্কিংয়ে হয়তো দিতে হবে প্রতি ঘন্টায় পনেরো থেকে বিশ পাউন্ড। মানে প্রতি ঘন্টা পার্কিংয়ের জন্য আপনার গড়ে হয়তো পনেরো বিশ পাউন্ড কত, মানে আপনার গড়ে প্রায় দুই হাজার টাকা খরচ হবে প্রতি প্রতি ঘন্টায় পার্কিংয়ের জন্য, যদি আপনি পার্কিং খুঁজে পান। তারপরে আবার সেন্ট্রাল লন্ডনে যাওয়ার জন্যই আরেকটা কনজেশন চার্জ আছে যেটা দিতে হয়, নানা রকম ব্যাপার আছে। এই জন্য অনেকেই যারা লন্ডনের একদম আশেপাশে থাকে, কি গান হচ্ছে জোরে জোরে এখন, এই <chuckles> এই ভিডিওটার এই এই অংশটুকু মিউট করে দিতে হবে তো মনে হয়, দেখা গেল ওই গানের জন্য কপিরাইট ক্লেম চলে আসলো। যাক গিয়ে বলছিলাম যে কি বলছিলাম, হ্যাঁ, তো এই কারণে আমরা গাড়ি ইউজ করি না, কারণ ইন অল অনেস্টি গাড়ির চেয়ে এখানে আমাদের আমরা যে LONDON আন্ডারগ্রাউন্ড ইউজ করি এটা অনেক বেশি রিলায়েবল, আপনার জ্যামেও আটকে থাকতে হবে না। আমাদের একটা এক্সাম্পল দিই, আমরা যেই পাতাল ট্রেন যেটা আছে আমরা এখানে যেটা ইউজ করি, এটা যে কতটা রিলায়েবল এটার একটা এক্সাম্পল দিই যে আমাদের অভ্যাস যে আমরা ট্রেন স্টেশনে গেলাম, গিয়ে তিন মিনিটের বেশি যদি অপেক্ষা করতে হয় ট্রেনের জন্য, তখন আমরা একজন একজনকে বলি, আরে এটা একটা কথা হলো, পাঁচ মিনিট অপেক্ষা করব, পরের ট্রেন পাঁচ মিনিট পরে। জাস্ট একটা এক্সাম্পল দিলাম যে কতটা রিলায়েবল। হ্যাঁ, তো এটা অনেক বড় একটা বড় একটা কারণ গাড়ি না ইউজ করার। এখানে আমাদের গাড়ি ইউজ করতে হয় না লন্ডনের ভিতরে। আমরা যদি লন্ডনের আরেকটু বাইরের দিকে থাকতাম সেক্ষেত্রে হয়তো সেক্ষেত্রে হয়তো আমরা গাড়ি ইউজ করতাম। হ্যাঁ, আচ্ছা, আমার গাড়ি ছিল, আমার প্রায় চার পাঁচ পাঁচ ছয় বছর আগে আমি আমার গাড়িটা বিক্রি করে দিয়েছি। তখন আরেকটু বাইরের দিকে ছিলাম লন্ডনে, এবং তখন আমরা সবাই, আমার আব্বু আম্মু, আমরা আরেকটু সুন্দর একটা, অত দূরেও না কিন্তু মোটামুটি মাঝামাঝি একটা জায়গায় ছিলাম, তো তখন গাড়িটা সুবিধা সুবিধা ছিল। এখন গাড়ি ইউজ করি না এবং আপাতত গাড়ি ইউজ করার কোনো ইচ্ছা নেই, কারণ যতদিন এখানে আছি আল্লাহর রহমতে আমাদের এখানে দরকার হবে না গাড়ি। আমরা যখন ইসে যাই, হলিডেতে যাই অন্যান্য দেশে, বিশেষ করে দ্বীপ, কোনো একটা দ্বীপে যদি যাই, কোনো দ্বীপ টিপে তো তখন গাড়ির দরকার হয়, তখন আমরা গাড়ি ভাড়া করে নিই এক সপ্তাহের জন্য। এই আর আর কি কোনো প্রশ্ন ছিল? আর তো কিছু মনে পড়ছে না। আর আমি একা একা বকবক করছি, আপনারা হয়তো বোর হয়ে যাবেন। তো এক কাজ করি, আমি আরো কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, তারপরে মারিয়া বাসায় আটকে আছে বেচারি, ও বের হতে পারছে না। আর বেশি দিন না কিন্তু, আর মনে হয় তিন চার দিন পরেই ওর এই দুই সপ্তাহ পূরণ হয়ে যাবে। তারপরে আমরা দুজন মিলেই বাসা থেকে বের হয়ে গল্প করতে পারবো আপনাদের সাথে। আচ্ছা ঠিক আছে, আর কিছুক্ষণ পরে দেখি মারিয়ার সাথে বাসায় গিয়ে আবার গল্প করব। আমি ফেরত চলে আসলাম বাসায়।
আসসালামু আলাইকুম সবাই।
মারিয়া, তোমার বাইরে যেতে ইচ্ছা করে?
হ্যাঁ, ইচ্ছা না।
ইচ্ছা করে না?
না।
তোমার বাইরে যেতে ইচ্ছা করে না?
ইচ্ছা হ্যাঁ।
Don't you miss going out?
Oh yes, I do.
হ্যাঁ, মারিয়ার বাইরে যেতে খুব ইচ্ছা করে। এই যে প্রতিদিন আমি হাঁটতে যাই, ও বেচারি খুব আফসোস করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা সপ্তাহ সব সব
সপ্তাহ সপ্তাহ আর মনে হয় তিন দিন, আর তিন দিন তারপরে তুমি যেতে পারবা।
হ্যাঁ।
হ্যাঁ, অসুবিধা নেই, আমরা যাবো তারপরে দুইজন একসাথে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, তো আমরা আমি ফেরত আসার পর আমি মারিয়াকে বলছিলাম যে আমি আপনাদের সাথে কোন ব্যাপারে গল্প করছিলাম, তাই না?
হ্যাঁ, তাই তো।
তো মারিয়া বললো হ্যাঁ, আমরা তাহলে আজকে লন্ডনে থাকার মানে জীবনযাত্রার খরচ, তাই না, সেই ব্যাপারে আমরা কথা বলি যে কিরকম খরচ।
তাই তো। অনেক অনেক নতুন কথা।
অনেক নতুন কথা, জীবনযাত্রা
জীবনযাত্রা মানে কি?
মানে হচ্ছে গিয়ে ওয়ে অফ লিভিং,
আচ্ছা, জীবনযাত্রা।
জীবনযাত্রা। হ্যাঁ, তো আমরা আপনাদেরকে একটু আইডিয়া দিতে চাই, যারা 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 এই লন্ডনে থাকেন তারা তো নিশ্চয়ই এটা জানবেন, কিন্তু যারা লন্ডনে থাকেন না, যাদের আসার আসার ইচ্ছা আছে, তাদের জন্য হয়তো একটু ইউজফুল হবে আমাদের এই ডিসকাশনটা, তাই না?
হ্যাঁ, তাই তো।
তো মারিয়া, কি কিসের খরচ বলতে চাও তুমি, বলো?
আমি শেয়ার করি যে লন্ডন অনেক টাকা।
লন্ডন লন্ডনে অনেক খরচ একটু বেশি, অনেক অনেক কিছু অনেক কিছুতেই খরচ একটু বেশি, তাই না?
হুম হুম। হ্যাঁ, তাই তো।
যেমন
যেমন?
ফর এক্সাম্পল,
আচ্ছা। <laughs> Um, living costs, as in rent?
হ্যাঁ, ইয়া রেন্ট। আমি অ্যাকচুয়ালি, হ্যাঁ, এখানে আমি ল্যাপটপ নিয়ে বসে আছি কারণ এখানে আমরা লিখে লিখে রেখেছি কিছু কিছু জিনিস। রেন্ট, আচ্ছা, রেন্ট হচ্ছে গিয়ে মারিয়া ভাড়া।
হ্যাঁ। ভাড়া।
হ্যাঁ, ভাড়া হচ্ছে গিয়ে রেন্ট।
ভাড়া।
তো লন্ডনে ভাড়া একটা ওয়াইড রেঞ্জ আছে, অনেক বড় একটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন আপনি যদি সাধারণত যখন স্টুডেন্টরা আসে, স্টুডেন্টও না, ইয়াং প্রফেশনালস আমি বলবো, লন্ডনে প্রথম যখন আসে তারা কিন্তু হাউস শেয়ার করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
আপনারা যারা যারা টিভি শো দেখেছেন, ফ্রেন্ডস ফর এক্সাম্পল, তাই না?
হ্যাঁ,
ওখানে ওরা সবাই একসাথে থাকে না, হাউস শেয়ার করে থাকে না? ওরকম করেই এরকম লন্ডনে এটা খুব কমন একটা জিনিস যে হ্যাঁ, অনেক মানুষ, মানে
অনেক মানুষের এক এক বাসা অনেক মানুষ।
এক বাসায় অনেক মানুষ। এখন হয়তো দেখা গেল যে একটা বাসায় পাঁচজন ছয়জন থাকলো, একটা তিন বেডরুমের বাসায় হয়তো পাঁচজন ছয়জনও থাকতে পারে, এক একটা রুমে দুইজন করে।
হ্যাঁ
আবার কোনো কোনো সময় দেখা গেল আপনি যদি পুরো একটা রুম নিয়েও থাকতে পারেন, এরকম আছে, তাই না?
হ্যাঁ, আর এক রুম অনেক ছোট।
হ্যাঁ, তো এই ডিপেন্ড করে, বড় রুমও আছে কিন্তু।
হ্যাঁ।
হ্যাঁ, তো আপনি যারা এরকম হাউস শেয়ার করে থাকে, এবং এটা খুবই কমন একটা ব্যাপার লন্ডনের জন্য, ডিপেন্ড করে যে আপনি কোন এরিয়ায় থাকছেন। আমি বলবো পাঁচশো পাঁচশো পাউন্ড থেকে শুরু করে আটশো থেকে নয়শো পাউন্ড একটা রুমের জন্য। I said all the way from five hundred pounds to to even eight or nine hundred pounds for a room, right?
hmm. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছিস।
একটা রুম আপনি যদি ভাড়া করে থাকেন, কারোর সাথে শেয়ার না, মানে আপনি একা ওই রুমটা নিয়ে থাকলেন, পাঁচশো থেকে নয়শো পাউন্ড মানে পঞ্চাশ হাজার থেকে নব্বই হাজার টাকার মতো মাসে।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে কি একটা একটা রুমের ভাড়া। আরো বেশি হতে পারে, আবার হয়তো কোনো কোনো জায়গায় এর চেয়েও কম হতে পারে, কিন্তু এটা জাস্ট আমাদের নিজেদের অভিজ্ঞতা থেকে, like from our personal experience for example, তাই না?
হ্যাঁ
পুরা বাসা ভাড়ার কথা যদি বলা হয়, now we're talking about renting the entire apartment.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর আপনি যদি পুরা পুরো একটা বাসা নিয়ে থাকতে চান, সেক্ষেত্রে ভাড়া আরো অনেক বেশি।
লন্ডনের বাসা অনেক টাকা, কিন্তু আউটসাইড লন্ডনের মোটামুটি।
হুম, হ্যাঁ, লন্ডন হ্যাঁ লন্ডনের বাইরে আপনি যত বাইরের দিকে যাবেন তত আপনার বাসা ভাড়া কমতে থাকবে, তাই না? আপনি আর আপনি যত লন্ডনের কাছাকাছি মেইন এরিয়াগুলির কাছাকাছি থাকবেন, আপনার বাসা ভাড়া তত হবে। জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য, ফর এক্সাম্পল আপনি যদি একটা ওয়ান বেডরুমের বাসা, এক বেডরুমের একটা বাসা ভাড়া করতে থাকেন, ধরেন আপনি যে স্বামী স্ত্রী এক বেডরুমের একটা বাসা থাকতে চাচ্ছেন, আমার মনে হয়, এগেন এটা কিন্তু আমার একটা এস্টিমেট, আমার আমার অভিজ্ঞতা থেকে কম বেশি একটু হতে পারে। I will say starts from like what, what do you say, twelve hundred pounds perhaps, maybe, right?
হ্যাঁ, one bedroom.
Uh, one bedroom, বারোশো পাউন্ড এক মানে মাসে বারোশো পাউন্ড থেকে শুরু করে ওয়ান বেডরুমের বাসা আপনার দুই হাজার আড়াই হাজার পাউন্ডেও যেতে পারে, এরিয়ার উপর ডিপেন্ড করে।
Yeah.
হ্যাঁ, যে এরিয়াটা কিরকম তার উপর ডিপেন্ড করে, তাই না?
হ্যাঁ, তাই তো।
আমাদের যেরকম আপনি এক্সাম্পল দিই, ধরেন ঢাকাতে আপনি এক বেডরুমের একটা বাসা গুলশানে একরকম ভাড়া হবে, আর হয়তো দেখা গেল কলাবাগানে আরেক রকম ভাড়া হবে, এরকম একটা। লন্ডনে অনেক বিভিন্ন রকম এরিয়া আছে।
হ্যাঁ, আর সেন্ট্রাল বাসায় অনেক টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপনি যত মাঝখানের দিকে থাকতে চাবেন, সেন্ট্রাল লন্ডনের দিকে, তত সাধারণত তত বেশি ভাড়া হবে। আপনি যদি একটা ভালো সুন্দর এরিয়াতে একটা সুন্দর বাসায় থাকতে চান,
উফ, অনেক টাকা।
অনেক টাকা। হ্যাঁ, তো LONDON এটা হচ্ছে গিয়ে রিয়ালিটি যে খরচ অনেক। কিন্তু আপনারা অনেকে আপনারা স্টুডেন্ট হিসেবে আসতে চাচ্ছেন, অনেকেই বলেছেন যে আপনি যখন স্টুডেন্ট হিসেবে আসবেন আপনি তো একটা বাসাটা শেয়ার করবেন আরেকজনের সাথে, তো সেক্ষেত্রে আপনার ভাড়াটা কম হবে।
হ্যাঁ, আর আর bills.
হ্যাঁ, আর আপনি ও হ্যাঁ বলো। হ্যাঁ, I was gonna say actually um, bills, yes.
Hmm,
আপনি একা বাসা যদি নেন সেক্ষেত্রে আপনাকে বিলও দিতে হবে, যেই ভাড়াটা দিচ্ছেন সেই ভাড়ার উপরে আলাদাভাবে বিল দিতে হবে।
that's separate.
গ্যাসের বিল, পানির বিল, electricity bill, এই ইউটিলিটি একটা বিল আসবে।
Electricity, council tax,
Oh yeah, council tax, utility bill সব মিলিয়ে আমার মনে হয় দুইশো পাউন্ডের মতো। এগেন প্রপার্টির উপর ডিপেন্ড করে, কোন ব্যান্ড প্রপার্টিতে পড়ে ওইটার উপর ডিপেন্ড করে।
internet, T V license.
হ্যাঁ, আমরা কিন্তু ভয় পাইয়ে দিতে চাচ্ছি না, এটা হচ্ছে কি খরচ। হ্যাঁ, লন্ডনের, আমি জাস্ট জানাতে চাচ্ছি, আপনারা জানতে চেয়েছেন, because we don't want to scare people, you know.
<laughs>
Yeah, so দুইশো পাউন্ডের মতো হয়তো ইউটিলিটি বিলস আসবে, দুইশো আড়াইশো ডিপেন্ড করে আপনার বাসা কিরকম। কাউন্সিল ট্যাক্স আসবে হচ্ছে গিয়ে এরিয়ার উপর ডিপেন্ড করে, কাউন্সিল ট্যাক্স আসবে হয়তো দেড়শো পাউন্ড, যেটা আরো পনেরো হাজার টাকা।
Hmm. Yeah, but if you're usually if you're renting a room, the bills are usually included.
Yeah. হ্যাঁ, আপনি শেয়ার করলে আপনার এইসব বিল নিয়ে মনে হয় চিন্তা করতে হবে না, কারণ শেয়ার করলে বাড়িওয়ালার দায়িত্ব এটা। হ্যাঁ, কিন্তু আপনি যদি পুরা বাসা ধরেন একটা ভাড়া নিলেন অথবা ওই বাসাটা আপনি কিনলেন, আপনার এই বিল টিল কিন্তু আপনার নিজে দিতে হবে।
হ্যাঁ।
কাউন্সিল ট্যাক্স হচ্ছে গিয়ে দেড়শো পাউন্ডের মতো অন অ্যাভারেজ, বেশি কম হতে পারে। কাউন্সিল ট্যাক্সটা হচ্ছে গিয়ে, আপনি হয়তো জানতে চাচ্ছেন কাউন্সিল ট্যাক্সটা কি। কাউন্সিল ট্যাক্স হচ্ছে গিয়ে আপনি গভর্নমেন্টকে একটা ট্যাক্স দিচ্ছেন, আপনার ধরেন এই যে আপনার যে রাস্তা টাস্তা পরিষ্কার করে করে দিচ্ছে, সব যে সার্ভিসটা গভর্নমেন্ট আপনাকে দিচ্ছে, এটা বিভিন্ন খাতে যায় ট্যাক্সটা।
হুম।
হ্যাঁ, আমি আরো অনেক কিছু লিখে, ও টিভি, ইন্টারনেট, ব্রডব্যান্ড, এই এই জিনিসগুলি তো ওইটাও ডিপেন্ড করে। আমরা যেরকম আমরা আছি স্কাইয়ের সাথে, হ্যাঁ, স্কাই হচ্ছে গিয়ে ওরা আপনি যদি ওদের সব চ্যানেল নিতে চান, সব satellite channel, music, comedy, sports channel, যেমন আমার খেলা অনেক মজা লাগে, তো আমি স্পোর্টস চ্যানেল, আরেকটা মুভি প্যাকেজ আছে যদি আপনি সব মুভি দেখতে চান, সব মিলিয়ে ইন্টারনেট সহ আমার মনে হয় Much do we pay?
<laughs>
আশি পঁচাশি পঁচাশি পাউন্ডের মতো মাসে, পঁচাশি পাউন্ড, আট হাজার সাড়ে আট হাজার টাকা। Um, what other stuff are we going to talk about? Oh, weekly, হ্যাঁ, public transport.
Our public transport.
Public transport, হ্যাঁ,
এটা depends on the area as well.
Yeah, LONDON হচ্ছে কি জোনে বিভক্ত করা।
হ্যাঁ।
হ্যাঁ, zone one two three four, zone zone one সবচেয়ে বেশি এক্সপেন্সিভ। অনেক বেশি ডিটেলস আছে, কিন্তু অন অ্যান এভারেজ আপনি একটা সিঙ্গেল জার্নি, ধরেন আপনি একটা আন্ডারগ্রাউন্ডের ট্রেনে উঠলেন, এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন, ওটা শুরু হয় দুই পাউন্ড চল্লিশ থেকে। I think it starts at two forty.
Yeah.
হ্যাঁ, একটা সিঙ্গেল জার্নি, ওটা ডিপেন্ড করে আপনি কোথায় যাচ্ছেন তার উপরে ওটা হয়তো দুই টাকা, টু পাউন্ড ফোরটি হলো, অথবা three pound fifty, four pound এরকম হতে পারে। আরও ইজি হবে বোঝার জন্য আমরা যদি বলি সপ্তাহে মোটামুটি আপনার হয়তো ষাট পাউন্ড খরচ হবে, about sixty pounds a week I think, if you want to cover everything.
হ্যাঁ।
তার মানে মাসে আপনার আড়াইশো পাউন্ডের মতো খরচ হবে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করার জন্য, আপনি যদি রেগুলারলি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেন, তাই না?
হ্যাঁ, কিন্তু you have a travel card, monthly travel card, so if you use your card every week, then you pay less.
Yeah, yeah. I'm just, just I'm just wary. Am I are we giving them too much information? Because they might get really confused. But I know what you're saying. যে আপনি যদি এক মাসের টিকিট একবারে কেটে ফেলেন, সেক্ষেত্রে আপনার হয়তো খরচ একটু কম হবে, দুইশো পাউন্ডের কম হবে হয়তো মাসে। গ্রোসারিজ, খাবার, খাবার দাবারের খরচ আমার মনে হয় সপ্তাহে একশো বিশ পাউন্ড থেকে দেড়শো পাউন্ডের মতো।
খাবার।
I said about one hundred twenty pounds to one hundred fifty pounds for food, right?
হ্যাঁ হ্যাঁ
মানে খাবারের খরচ হবে হচ্ছে গিয়ে তাহলে আমার মনে হয় মাসে ছয়শো পাউন্ডের মতো হবে, রাইট?
হ্যাঁ।
I think so. হ্যাঁ, আমরা মোটামুটি এটা আমরা একটা আমাদের এক্সপিরিয়েন্স থেকে হিসাব করে একটা এস্টিমেট করে বলছি, কম বেশি কিন্তু অবশ্যই হতে পারে। আমার মনে হয় এটা মোটামুটি। তাহলে আমরা did we cover all the main things? So living costs, rent, food, gym. যাদের যাদের জিমে যেতে ভালো লাগে, আমাদের জিমের এখানকার প্রাইস মোটামুটি আমার মনে হয় সবচেয়ে কম যেগুলো ওইটা পঁচিশ তিরিশ পাউন্ড হবে, পঁচিশ তিরিশ পাউন্ড প্রতি মাস থেকে শুরু করে আবার কি হ্যাঁ হ্যাঁ
কিন্তু সবাই gym is free in the park. <laughs>
মানে বলে তুমি পার্কে গিয়ে জিম করো, মেম্বারশিপের টাকা দেওয়ার কি দরকার? হ্যাঁ, কিন্তু মোটামুটি তিরিশ পাউন্ড থেকে শুরু করে একেবারে নব্বই পাউন্ড আশি পাউন্ড পর্যন্ত আছে জিম প্রতি মাস।
Yeah, but they have all these equipment in, in different parks.
হ্যাঁ,
So.
yeah yeah it's really good.
Mm.
আমার জিমে আমি দিতাম পঁয়ত্রিশ পাউন্ড, এখন যে আমি জিমে মেম্বার না, কারণ এখন তো করোনা, যাওয়া যায় না। মারিয়া যেটা বললাম, আমাদের কিছু কিছু পার্কে ফ্রি জিম আছে, মানে আউটডোর ইকুইপমেন্টস যেটা আপনি ইউজ করতে পারবেন কাউন্সিল কাউন্সিলের মাধ্যমে।
হ্যাঁ
এগেন এই যে কাউন্সিল ট্যাক্স দেওয়ার আরেকটা মানে রিজন যে ওরা এইসব মেনটেনেন্স করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে মারিয়া,
Our medical treatment?
Medical treatment আমাদের ফ্রি।
<laughs> Free.
আমাদের
ফ্রি না, ট্যাক্সেস।
হ্যাঁ, আমরা ট্যাক্স দেই। তো আপনি আপনার আপনি বেতন পাওয়ার আগেই আপনি যদি যেখানে এখানে যদি কাজ করবেন, আপনি যদি বৈধভাবে কাজ করেন এদেশে, আপনার বেতন বা আসার আগেই আপনার ট্যাক্সটা ওরা কেটে নিবে। হ্যাঁ, এটা সাধারণত বিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত হয়, আপনার স্যালারির উপরে ডিপেন্ড করে। আপনার স্যালারি যত বেশি আপনি ট্যাক্স দিবেন তত বেশি। হ্যাঁ, কিন্তু আপনার স্যালারির বিশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ ট্যাক্স তারা কেটে নিবে আপনার স্যালারি আসার আগেই। তো মারিয়া উঠে বললো যে হ্যাঁ, আমাদের ট্রিটমেন্ট ফ্রি, কিন্তু আসলে কি ফ্রি? কারণ আমরা তো অনেক ট্যাক্সে অনেক টাকা দিচ্ছি।
হ্যাঁ,
কিন্তু আপনার যখনই যে কোনো ট্রিটমেন্ট দরকার হবে, আমাদের ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স আছে, অর্গানাইজেশনটার নাম এনএইচএস, অনেক হসপিটাল আমাদের। তো যে কোনো সময় আপনার যে কোনো মেডিকেল এমার্জেন্সির জন্য আপনি হসপিটালে যাবেন, সঙ্গে সঙ্গে আপনাকে ট্রিটমেন্ট দেওয়া হবে এবং এটা ফ্রি, তাই না?
তাই তো।
যদি আল্লাহ না করুক কখনো অ্যাম্বুলেন্স ডাকতে হয়, অ্যাম্বুলেন্স আসবে, সব কিছু এগুলো সব ফ্রি। আর কি মারিয়া?
আর কি? আর চকলেট?
চকলেটের খরচ,
চকোলেট অনেক টাকা।
আমার সব পয়সা তো মারিয়াকে চকলেট চকলেট কিনে দিতেই চলে যায়, প্রতিদিন চকলেট, তাই না?
তাই তো।
হ্যাঁ, চকলেটের কথা বললাম, ডেন্টাল ট্রিটমেন্ট কিন্তু ফ্রি না। ডেন্টাল ট্রিটমেন্টে আমাদের সামান্য কিছু টাকা দিতে হয়, ওইটাও এনএইচএস এর আন্ডারে পড়ে, কিন্তু টাকা দিতে হয়।
আমি আমি রোমানিয়া যাচ্ছি for my dental treatment.
Dental treatment এত এক্সপেন্সিভ মনে হয় মারিয়ার কাছে যে মারিয়া ওর কোনো দাঁতের চিকিৎসা করতে হলে ও রোমেনিয়াতে যায়।
হ্যাঁ।
রোমেনিয়াতে যেতে কিন্তু তিন ঘন্টা লাগে, তিন ঘন্টার ফ্লাইট। ও যায়, হ্যাঁ,
The, the yeah, the flight cost and the treatment cost is not as much as the treatment here.
hmm, ও বলে যে রোমেনিয়াতে গিয়ে ফ্লাইট কস্ট সবকিছু মিলে তারপর ওর মনে হয় ওর কম খরচ হচ্ছে এই ইউকের তুলনায়। হ্যাঁ, আমাদের ডেন্টাল খরচ মোটামুটি, আসলে দাঁতের খরচ তো পৃথিবীর সব জায়গায় অনেক, তাই না?
হ্যাঁ
তাই না? কি বুঝলা তুমি?
হ্যাঁ, তাই তো বুঝছি। <laughs>
আর আর কি খরচ মারিয়া?
আর coffee?
মারিয়ার সবচেয়ে পছন্দের জিনিস কফি। কত তো কফির খরচ তো তুমি আমার চেয়ে বেশি ভালো জানবা।
Uh, so if I go out and get it from outside is ten ten pounds.
তিন পাউন্ড, এক কাপ কফি তিন পাউন্ড। তুমি তুমি তো সাধারণত ক্যাপুচিনো খাও একটা, না?
হ্যাঁ, ক্যাপুচিনো।
একটা ক্যাপুচিনোর দাম হচ্ছে গিয়ে তিন পাউন্ড, মারিয়া বললো।
হ্যাঁ, কিন্তু আমার স্বামী bought me a coffee machine আর বাসায় কফি খাই ফ্রি।
হ্যাঁ,
<laughs>
আমি মারিয়াকে একটা কফি মেশিন কিনে দিয়েছি, ও এখন ফ্রি বাসায় কফি খায়, তাই না?
খুব ভালো।
পয়সা বাঁচানোর জন্য। না না, খুব ভালো হয়েছে এই কফি মেশিনটাকে কিনে দেওয়াতে ওকে, কারণ এই করোনার কারণে আমরা তো বের হতে পারছি না।
হুম।
আর ওই সকালবেলা কফি না পেলে কি হতো, আমার তো জানটা শেষ হয়ে যেত, তাই না? তো এখনো প্রতিদিন সকালবেলা উঠার পর কফি খাই, সব ঠিক।
হ্যাঁ, সব ঠিক।
R I'm trying to see if there's anything else that we should talk about. Laundry detergent খরচ অনেক না মারিয়া, তুমি বলো?
হ্যাঁ, মোটামুটি।
এক্সপেন্সিভ। কাপড় ধোয়ার জিনিসপত্রের দাম অনেক, এখানে লিখে রেখেছি।
হ্যাঁ, মোটামুটি।
কাপড় চোপড়ের দাম, ক্লোথস।
ক্লোথস, হ্যাঁ।
হুম
ও প্রাইমার্ক বেশি টাকা না, এ, কিন্তু কি
হুম হ্যাঁ, they won't know about Primark, we gotta explain. বলো।
প্রাইমার্ক এটা সুন্দর আর ভালো, হ্যাঁ সুন্দর ভালো, হ্যাঁ
হ্যাঁ, আমার হ্যাঁ আমাদের এখানে খুব কম দামি একটা দোকান আছে যেটার নাম হচ্ছে গিয়ে Primark. I'm saying it's super cheap.
হ্যাঁ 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 হ্যাঁ
প্রাইমার্কে হাজার হাজার কাপড় পাওয়া যায় এবং দাম খুবই কম, মানে অবিশ্বাস্য রকম কম। I'm saying it's unbelievably cheap.
হ্যাঁ হ্যাঁ অনেক কম,
আপনি একটা মানে প্রাইমার্কে আপনি একটা টি শার্ট আপনি কিনতে পারবেন দুই পাউন্ড দিয়ে, মানে মাত্র দুইশো টাকা দিয়ে আপনি একটা টি শার্ট কিনতে পারবেন।
দুই পাউন্ড, হ্যাঁ
এবং আমার দেখে খুব ভালো লাগে প্রাইমার্কের অধিকাংশ কাপড় অনেক সময় মেড ইন বাংলাদেশ, তাই না?
হ্যাঁ অনেক অনেক বেশি, হ্যাঁ
বাংলাদেশ থেকে প্রচুর কাপড় আসে প্রাইমার্কে।
হ্যাঁ
তো হ্যাঁ, মানে কম দামি এরকম জায়গা আছে কিনার, কিন্তু আবার খুব আপনি ডিপেন্ড করে আপনি কোথায় কিনতে যাচ্ছেন কাপড় চোপড়, তাই না?
হ্যাঁ
অনেক বেশি দামি জায়গাও আছে।
হ্যাঁ
যেমন আমাদের এখানে আরেকটা খাবার দাবারের কথা বললাম, because we have Poundland here as well, don't we? Because we should tell them.
হ্যাঁ
একটা চেইন আছে, ওটা হচ্ছে কি পাউন্ডল্যান্ড। পাউন্ডল্যান্ড মানে ওখান ওই দোকানে হ্যাঁ হ্যাঁ
অনেক জিনিস, খাবার জিনিস, পরিষ্কার জিনিস,
এবং প্রত্যেকটা জিনিসের দাম এক পাউন্ড, মানে হ্যাঁ আপনি যাই কিনবেন ওটার দাম এক পাউন্ড।
বাসায় জিনিস,
হ্যাঁ, তো এরকম কম দামি দোকানও কিন্তু আছে, কিন্তু ওগুলো সব জায়গায় নেই, মানে হয়তো ডিপেন্ড করে, তাই না?
হ্যাঁ
কিছু কিছু এরিয়াতে আছে যেখানে হয়তো মানে ডিপেন্ড করে এরিয়ার উপর ডিপেন্ড করে, যেখানে দেখা যাবে বড় লোকরা থাকে ওখানে ওইসব দোকান নাই, তো ওরাও চালাক, তাই না?
হুম
যে যে যেসব এরিয়া বেশি এক্সপেন্সিভ ওইসব এরিয়াতে এক্সপেন্সিভ দোকান দিয়ে রেখেছে, তাই না মারিয়া?
হ্যাঁ হ্যাঁ তাই তো।
আচ্ছা, আর হ্যাঁ
আর positive note, um, it is expensive, but if you feel like, you know, you're you're left without any money, you still have money for a coffee or for getting something for breakfast.
হ্যাঁ,
But if you're in a different country and you feel like you don't have money, you can't buy anything from outside. So the money here have a different value, I think.
yeah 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 definitely. আমরা এতক্ষণ ধরে অনেক খরচের কথা বললাম, কিন্তু আমি কিন্তু আমি বলছি না যে আপনারা লন্ডনে এসেন না বা এরকম কোনো কিছুই বলছি না। প্রচুর অপরচুনিটি আছে এখানে, প্রচুর অপরচুনিটি আছে।
হ্যাঁ, অনেক বেশি, হ্যাঁ।
আপনারা যারা যারা চিন্তা করছেন যে আসবো, অবশ্যই ভালো মতো রিসার্চ করে আসবেন, ইনশাল্লাহ ভালো মতো থাকতে পারবেন। কত হাজার হাজার মানুষ ভালো মতো থাকছে, আপনারা কেন পারবেন না? তো যারা আমরা যে এতক্ষণ খরচের কথা বললাম, প্লিজ এটা শুনে কিন্তু মানে মন ভেঙে ফেলেন না বা ডিসকারেজ হবেন না। খরচ যে যেভাবে যেরকম আছে, ইনকাম করার অপরচুনিটিও তো সেরকম আছে। হ্যাঁ, এখানকার।
হ্যাঁ।
তো আরেকটা কি জানি বল, I wanted to say something else. Oh, restaurant, because রেস্টুরেন্টে আপনার আপনি যদি খেতে যেতে চান, মোটামুটি দুইজনের একটা মিল, একটা স্ট্যান্ডার্ড মিল, মানে একটা মোটামুটি ভালো মিড লেভেলের একটা রেস্টুরেন্টে আপনার হয়তো চল্লিশ পঞ্চাশ পাউন্ড খরচ হবে, about forty to fifty pounds if it's like a nice restaurant, mid level, right?
হ্যাঁ।
আর যদি এটা হচ্ছে একটা মোটামুটি একটা ভালো রেস্টুরেন্টের কথা বললাম, কিন্তু আপনি যদি যেমন ধরেন আর একটু কম দামি রেস্টুরেন্টে যেতে চান, নান্দোস, হ্যাঁ, নান্দোসে নান্দোসে গেলেন, নান্দোসে গেলে দুজনের খরচ হবে twenty five pounds maybe, পঁচিশ পাউন্ডের মধ্যে।
কিন্তু হ্যাঁ, Nando's, হ্যাঁ, that's what I wanted to say as well. হুম। হুম, হুম। আর আর অনেক ভালো খাবার।
হ্যাঁ, নান্দোসে গেলে দুইজন পঁচিশ পাউন্ডের মধ্যে খেয়ে ফেলতে পারলেন, আড়াই হাজার টাকার মধ্যে আপনার একটা সুন্দর একটা মিল হয়ে গেল, ওখানে আপনি মজা করে খেয়ে আসতে পারবেন, এরকম মোটামুটি একটা।
হ্যাঁ।
আর হ্যাঁ, অবশ্যই LONDON যেহেতু আরো অনেক এক্সপেন্সিভ জায়গা আছে।
হ্যাঁ।
তো যেটা আমি বলছিলাম, কিন্তু এখানে অপরচুনিটি আছে অনেক, অনেক সুযোগ।
হ্যাঁ, অনেক।
হ্যাঁ, এখানে এবং এখানে ল আছে যে আপনি আপনাকে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা প্রতি ঘন্টায় তাদেরকে দিতে হবে, যেটাকে বলা হয় মিনিমাম ওয়েজ, তাই না?
হ্যাঁ।
Minimum wage, I don't know how much the minimum wage is now.
Um, if you're over twenty-five, it's uh, eight seventy-two.
Okay, are you sure?
Yes.
হ্যাঁ, Maria বললো একটা কথা, কিন্তু মনে হয় ও বললো যে যদি পঁচিশ বছরের উপরে আপনার বয়স হয় তাহলে আপনার মিনিমাম ওয়েজ।
দেখো।
ও আচ্ছা, তো ঠিকই বলছে।
<laughs> হ্যাঁ, আমি ঠিক ঠিক বলছি।
তুমি ঠিক বলেছো, ঠিক বলছো তুমি, তুমি ঠিক বলছিস তুই।
হুম।
আট টাকা বাহাত্তর, eight pound seventy two pence যদি আপনার বয়স পঁচিশ বছরের উপরে হয় প্রতি ঘন্টায় আপনি এটা এটা মিনিমাম টাকা আপনাকে দিতে হবে, এর চেয়ে বেশিও দিতে পারে আপনি যেখানে কাজ করবেন তার উপর তার উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, আর national living wage nine fifty.
তো এরকম, হ্যাঁ, ন্যাশনাল লিভিং। তো এরকম অনেক লেজিসলেশন আছে যে আপনি লিগালি যদি আপনি এখানে কাজ করেন আপনার একটা নির্দিষ্ট টাকা আপনার আসবে। হ্যাঁ, এই তো আমরা কি did we cover everything, you think?
এই তো। A haircut?
চুল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুল কাটতে খরচ হয় তোমার বলো, কারণ তোমার তো মেয়েদের তো it's more important hair cut, right?
Mm, twenty pounds minimum.
বিশ পাউন্ড মিনিমাম, তো আরো বেশি খরচ হয় মনে হয়, তাই না?
বিশ পাউন্ড, হ্যাঁ। হ্যাঁ, কারণ বেশি চুল।
হ্যাঁ, কিন্তু মারিয়া বললো বিশ পাউন্ডে ওর চুল কাটা সম্ভব।
হ্যাঁ।
আমার চুল কাটতে ছেলেদের কম তার চেয়ে, এবং এটা ডিপেন্ড করে আপনি কোন এরিয়াতে চুল কাটছেন তার উপরে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি খুবই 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 দুঃখী যে আমি আমাদের এরিয়া যেহেতু এখন লকডাউন, আমাদের এরিয়ার বাইরে অন্য কোথাও যেতে পারি না। তো আমি ওই দিন গিয়ে পঁচিশ পাউন্ড দিয়ে চুল কেটে আসছি। হ্যাঁ, আমি দুঃখে আমি মারিয়াকে বলি, you know I spend twenty five pounds cutting. আমি অথচ যদি লকডাউন না থাকতো আমি দূরে একটা জায়গা চিনি, ওখানে গেলে আমি সাত পাউন্ডে চুল কাটিয়ে আসতে পারতাম। তো এটা ডিপেন্ড করে এরিয়ার উপরে। হ্যাঁ, কিন্তু ছেলেদের চুল এরকম সাত পাউন্ড দশ পাউন্ডেও কাটা যায়, মানে কমের মধ্যে। আর আর কিছু ভুলে গেলাম কিনা জানি না, কিন্তু যদি আরো কোনো প্রশ্ন থাকে আমাদেরকে করতে পারেন। আর লন্ডনে থাকার ব্যাপারে বা অন্য যে কোনো ব্যাপারে আর কি কি জানতে চান আমাদেরকে বলেন, আমরা বলার চেষ্টা করবো, তাই না?
হ্যাঁ, অবশ্যই। অবশ্যই সবাই।
অবশ্যই।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, শেষ শেষ করে দিব ভ্লগ।
শেষ করে।
আর কিছু বলতে চাও না? অনেক আজকে তুমি কথাই বললে না। আজকে আমি ভ্লগ আমি শুরু করলাম, আমি বক বক করে গেলাম, সবাই বলবে, আমাকে বলবে কি আমাদের ভাবি কথা বলে না, তোমাকে তো বেশি পছন্দ করে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, আমি কাজ কাজ করছি আম, আজকে।
হ্যাঁ, মারিয়া মারিয়া কাজ করেছে। মারিয়া কাজ করতে সবসময় খালি মারিয়া কাজ করে, ব্যস্ত কাজ করতে, তাই না?
আর এখনই আমরা আম, রাতের খাবার, না?
হ্যাঁ, এখন রাতে খাবার খাবো। আবার কি মাছ নাকি মুরগি?
মুরগি।
মুরগি মানে পুই,
পুই, শেওয়ারালা পুই।
শেওড়ালা পুই। আজকে শেওড়ালা পুই হয়ে যাবে তার মানে। আপনারা আপনারা যারা দেখেননি এর আগে, আমি আচ্ছা এখানে লিঙ্ক দিয়ে দিব।
আবার।
আমি রান্না করেছিলাম মুরগি এবং জেনেছিলাম মুরগিকে বলা হয় রোমানিয়ান ভাষায় পুই, তাই না?
পুই। হ্যাঁ।
আর মাছ পেস্তে, পেস্তে।
পেস্টে, হ্যাঁ।
আচ্ছা, লিস্টে যা যা লিখেছিলাম আমি মনে হয় সব কভার করেছি, বুঝলাম মারিয়া?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন আপনারা সবাই।
আচ্ছা। ভালো থাকবেন।
খুদা হাফেজ।
খুদা হাফেজ।
<chuckles>